আসসালামু আলাইকুম প্রিয় কাস্টমার, আমাদের নতুন শিপমেন্ট চলে এসেছে চায়না ফোল্ডিং মশারি। যে সকল কাস্টমার সিঙ্গেল মশারিগুলো আমাদের থেকে নেওয়ার জন্য বারবার বলছিলেন, আমাদের হিউজ স্টক চলে এসেছে। দেখেন এই সিঙ্গেল মশারিগুলো আমাদের দুইটা সাইজের আছে, একটা হচ্ছে তিন বাই ছয় ফিট আর একটা হচ্ছে চার বাই ছয় ফিট। অর্থাৎ এই মশারিগুলো স্টুডেন্টদের জন্য খুবই পারফেক্ট এবং বাসায় যদি ছোট ছোট সোনামণিরা থাকে তাহলে তার কথাই নেই। হ্যাঁ, আরামের ঘুম দিতে পারবে, আপনার সোনামণি থাকবে নিশ্চিন্তে। ডেঙ্গু, ম্যালেরিয়া, মশাবাহিত রোগ থেকে আপনার ফ্যামিলি থাকবে একদম নিশ্চিন্তে। সো আপনারা বেশি বেশি অর্ডার করে ফেলুন। আমাদের প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো। আমাদের কোম্পানি এগুলো সবই চায়না থেকে ইম্পোর্ট করা হয়। হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আমাদের প্রোডাক্টগুলো যারা আগে কিনছেন তারাই জানেন যে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি কতটা ভালো। আমাদের নেটের কোয়ালিটি অনেক অনেক ভালো। এমনভাবে নেটটা চাইনিজরা তৈরি করছে যেটা ফ্যানের বাতাস হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট ফ্যানের বাতাস ঢুকবে এবং এর ফ্রেমগুলো এতটা স্ট্রং করা হয়েছে, এটা হচ্ছে অরিজিনাল চায়না ফোল্ডিং মশারি। এর ফ্রেমগুলো এতটা স্ট্রং করা হয়েছে যে কত সুন্দরভাবে, কত স্ট্রংভাবে এটা হচ্ছে সুন্দরভাবে থাকবে। আপনারা বেশি বেশি অর্ডার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আমাদের অনেক ধরনের চায়না ফোল্ডিং মশারি আমাদের কোম্পানি চায়না থেকে ইম্পোর্ট করে। হ্যাঁ, আমাদের পেজটা ভিজিট করবেন, ডিসক্রিপশনে আমাদের পেজ লিঙ্ক দেওয়া আছে। আর বেশি বেশি অর্ডার করবেন। আমরা সমস্ত Bangladesh cash on home delivery দিচ্ছি। ইনশাল্লাহ গুড কোয়ালিটি প্রোডাক্ট পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।